আসসালামু আলাইকুম এভরিওয়ান, হোপফুলি সবাই ভালো আছেন। অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম, তবে আজকের ভিডিওটা একটু অন্যরকম। কোনো মুভি আমি আর রিভিউ করছি না, আজকে টোটালি আপনাদেরকে মুভি রিকমেন্ডেশন করার জন্য এসেছি। সো আমি আজকে কথা বলবো নেটফ্লিক্সে মুক্তি পাওয়া Japanese one of the best series Alice in the Borderland. এটা কাদের ভালো লাগবে, কেন ভালো লাগবে, কারা দেখবেন কারা দেখবেন না, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব স্পয়লার ছাড়াই। সো সবাই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করতে পারেন। সিরিজটি মূল চরিত্রে আছেন আরিসু নামে একজন তরুণ, যিনি গেম খেলতে খুবই পছন্দ করেন, একজন গেম প্রেমিক তরুণ। হঠাৎ করে সে এবং তার বন্ধুরা এক অদ্ভুত সমান্তরাল টোকিও শহরে আটকে যান, অর্থাৎ ফেসে যান। এই জগতে বাঁচতে হলে খেলতে হবে ভয়ঙ্কর এক কার্ড গেম, যেখানে জিতলে পাওয়া যায় বেঁচে থাকার সময়। ইন্টারেস্টিং না? অর্থাৎ আপনি এখানে বাঁচতে হলে আপনাকে প্রতিটা গেম খেলতে হবে এবং আপনার একটা ভিসা, আপনার যে একটা সময় আছে জীবনের, ওইটার মেয়াদ বাড়াইতে হবে গেমগুলো খেলে খেলে। আর এই গেমে হেরে যাওয়া মানে হচ্ছে মৃত্যু। আর এই সিরিজটি পরিচালনা করেছে জাপানের এক বিখ্যাত পরিচালক শিনসুকে সাতো, যিনি এর আগে অনেক ভালো ভালো মুভি আমাদেরকে উপহার দিয়েছেন। তার অনেকগুলো ভালো ভালো কাজ আছে, তার মধ্যে আমার সবচেয়ে ভালো লেগেছে কিংডম যে মুভিটা আছে, ওইটা আপনারা দেখতে পারেন দুই হাজার উনিশ। ওই মুভিটা খুবই দুর্দান্ত ছিল। আর ওই মুভিগুলো দেখলে বুঝতে পারবেন সে কিভাবে সাসপেন্স থ্রিলার বিষয়টাকে দর্শকের মাঝে কানেক্ট করতে পারে। আর এখানে মেইন রোলে থাকা আরিসুর তার অভিনয় দেখলে আপনি ফ্যান হয়ে যাবেন। আর ভাই ওসাকির কথা কি বলবো, মানে প্রতিটা মোমেন্ট এত সাইলেন্ট আর এত বুদ্ধিমত্তার সাথে সেই গেমগুলো পার করে, অনেক ভালো লাগবে আপনার। আর এই সিরিজের টেকনিক্যাল টোন নিয়ে যদি আমি আলোচনা করি তাহলে বলতে হয় তারা অসাধারণ ছিল। যেমন খালি টোকিও শহরের যে ভিজুয়ালটা ছিল অত্যন্ত দুর্দান্ত ছিল। তারপর একটা ওল্ড সিটি, মানে একটা শহর পুরো শত শত বছর ধরে পরিত্যক্ত পড়ে আছে, মানুষ নেই, ওইখানে শ্যাওলা জমে আছে বা পুরাতন গাছ বিল্ডিং এর ভিতর দিয়ে হয়ে গেছে। এরকম যে ভিজুয়াল ইফেক্টটা তারা ক্রিয়েট করছে অত্যন্ত ভালো ছিল। সব মিলিয়ে বলা যায় নেটফ্লিক্সে রিলিজ হওয়া জাপানের সবচেয়ে অন্যতম একটা সিরিজ হচ্ছে Alice in the Borderland. তো মনে রাখবেন এখানে অনেক হাই ভায়োলেন্স আর গোর দৃশ্য আছে, আর এই সকল ভায়োলেন্সের কারণে আমি বলবো পরিবারের সাথে এটি দেখবেন না। আর একটা গুড নিউজ হচ্ছে এলিস ইন the বর্ডারল্যান্ডের অলরেডি দুইটা সিজন নেটফ্লিক্সে আছে, আপনারা যারা দেখতে চান নেটফ্লিক্স থেকে দেখতে পারেন বা বিভিন্ন ওয়েবসাইটও পাওয়া যায়। আর এলিস ইন the বর্ডারল্যান্ডের সিজন থ্রি আসছে সেপ্টেম্বরের পঁচিশ তারিখ। সো আমি খুবই এক্সাইটেড এটি দেখার জন্য। তবে একটা জিনিস মনে রাখবেন, প্রতিটা সিজনের শেষে একটা সুন্দর এন্ডিং আছে, অর্থাৎ আপনাকে এটা দেখলে যে ওইটার জন্য অপেক্ষা করা লাগবে বা অর্থাৎ একটা ফিনিশিং আছে। তো এখন আসেন এই সিরিজটি আসলে কাদের, যারা ইতিমধ্যে নেটফ্লিক্সের স্কোয়াড গেম দেখছেন তাদের এই সিরিজটি নিঃসন্দেহে ভালো লাগবে। যারা একটু সাসপেন্স থ্রিলার সার্ভাইভাল মুভি যারা পছন্দ করেন, তারপর সাইফাই স্টাইলিশ গল্প যারা পছন্দ করেন, ধরেন এই গল্পের সাথে বাস্তবিক মিল নেই, কিন্তু এখানে যে মেকিংটা আছে সেটা অন্য লেভেল, অর্থাৎ প্রপার স্টাইলিশ সিরিজ। এটা দেখে আপনারা একদমই বোরিং হবেন না। আমি আপনাদেরকে সাজেস্ট করব এই সিরিজটি দেখতে পারেন। কারা দেখবেন সেটিও বলেছি। সো এই ছিল ভিডিও। পরবর্তীতে কোন মুভি বা কোন সিরিজ নিয়ে আলোচনা করব সেটি আপনি আমাকে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।